তো guys, welcome to Solayman Plays. আজকে আমরা খেলবো Eyes Horror Game. Eyes Horror Game এটা আমরা আজকে স্কিপ করবো। এটা আমরা আজকে যেভাবে স্কিপ করলাম সেটা আপনারা ভিডিওটা না দেখে বুঝতেই পারবেন না। তো আমরা কয়বার মরেছি আর ভিডিওতে কি কি হয়েছে সেটা দেখার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা কাঁঠালের বার্গার খান না তারা অবশ্যই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা গেম প্লে শুরু করে দিই। আমরা আজকে নর্মাল মোডে খেলবো। আর এই ভিডিওর মাধ্যমে যদি আমার 80টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন তাহলে আমি এটা হার্ড মোডে খেলবো। এর আগে আমি হার্ড মোডে খেলবোই না। তো আমরা প্লে করে দেই। তো আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন এটা হার্ড মোডে গেম প্লে পেতে হলে। তো আমরা এখন শুরু হয়ে গেল গেমটা। এখানে আমাদেরকে 20টা পুটলি খুঁজতে হবে, 20টা পোটলা আর কি খুঁজতে হবে। তারপরে আমরা এক্সিট গেট দিয়ে পালাতে পারবো এই গেমে। তো এই ড্রয়ারগুলো খুলে খুলে আমাদেরকে দেখতে হবে কোথায় পোটলা আছে। এই যে এখানে একটা পোটলা আছে, এখানে কোনো পোটলা নাই, আর এখানে তো থাকে না কোনো পোটলা। তো আমরা ঘর থেকে বাইর হবো। তারপরে সামনে এই চোখ আছে একটা, এই চোখের অনেক কাজ আছে। এই চোখ দিয়ে দেখা যায় ভুট্টা কই আছে। Horror Game এটা অবশ্য। তো আমরা এইগুলা খুলে দেখি পোটলা পোটলা টোটলা আছে কিনা। না, কোনো পোটলাই নাই, একটা খারাপ ব্যাপার এটা। আর চোখ আছে, এটা একটা ভালো ব্যাপার, চোখ নিয়ে নিলাম। তো আমরা এখন বাইর হয়ে ডানের ঘরটায় ঢুকবো। ডানে একটা ঘর ছিল, এখানে ঢুকবো। এখানে কি কি আছে? এখানে কি আছে? ও, পিয়ানো বাজায় ভূত, ভূত পিয়ানো বাজায়, গান শোনার শখ ভূতের। এখানে একটা পুটলি আছে। তারপরে এখানে, হ্যাঁ এখানেও একটা আছে। এখান থেকে, হ্যাঁ এখানে করাত আছে। ও ভালো জিনিস, করাত তো ভালো জিনিস মোটামুটি, মোটামুটি আর কি, বেশি একটা না। তো আমরা এই চোখটা নিয়ে নিব, কখন ভূত আসবে। আচ্ছা এখন আমরা যাই এদিকে। ভূতটা হলো একটা গলা কাটা ভূত, বুঝছেন আপনারা? এখানে কোনো পুটলি নাই। ভূতটা হলো একটা গলা কাটা ভূত, ওর গলা নাই। আমরা এখন এই রুমের চেক, ও আসতেছে, এই দেখছেন, দেখছেন ভূতটা রে আপনারা দেখছেন, দেখছেন কেমন লাগলো আপনাদের কাছে ভূতটা? কমেন্ট করে জানাবেন। ভূতটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন এই রুমটা চেক করব। এই রুমে অনেক বেশ কয়েকটা পুটলি থাকে আর কি। হ্যাঁ বেশ কয়েকটা পুটলা আমি পেয়ে গেছি এখান থেকে। এখন আমাদেরকে উপরে যেতে হবে। আগে দেখি ভূত কই আছে। ভূতও উপরে আছে কেন? আমি উপরে যাব, আমি নিচে যাব না। প্রথমে এই
2,000 years later.
নিচে যা, আয় তাড়াতাড়ি আয়। ওই যে আসছে আসছে, দেখছেন কিরকম ভূত। এখন এখানে সব কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভূতের সাথে। এই দেখেন টিভিটাও চলতেছে, চুচু চার্লসের মতো একটা ছবি আছে এখানে। এখন ভূতটা কোথায় যাবে এটাই আমাদের দেখার বিষয়। আর মাত্র তিনটা চোখ আছে আমাদের কাছে। নিচে গেছে, আবার কেন উপরে গেছে?
No!
না, এবার নিচে চলে যাব, নিচে চলে যাবো। এত ওয়েট করলে হবে না তো, এত ওয়েট করলে তো হয় না। আমরা এখন নিচে চলে যাব। এই চোখটা নেই, চোখ নিব। এই নিচে অনেকগুলো পুটলি পাওয়া যায়। নিচে দেখি কয়টা পুটলা পাই আমরা। এই তো অনেকগুলাই পাবো আমরা নিচে। এই রুমের ভিতরে কয়টা আছে? এই রুমের ভিতরে একটা আছে, চোখ আছে। আর কি কি আছে এই রুমে? আর কিছুই নাই আপাতত। এখন নিচের জায়গাটা হলো সবচেয়ে রিস্কি একটা জায়গা। এখানে ভূত আসে বেশিরভাগ সময় ভূত এখানেই থাকে। এখন এখানে ভূতটা আসে কিনা, ভূত আসলে তো এখন বিপদ হয়ে যাবে। এখানে ভূত এখানে আসলে অনেক বড় বিপদ হয়ে যাবে। সামনে কিছু আছে? হ্যাঁ, চোখ আছে একটা। এই তো এখানে আরেকটা চোখ আছে, আরেকটা পুটলি আছে। 12টা পুটলি পেয়ে গেছি। এখানে সোজা গেলে কি উপরে যাওয়ার রাস্তা? হ্যাঁ হ্যাঁ, উপরে যাওয়ার রাস্তা। ওরে বাপ রে বাপ, তাড়াতাড়ি পালা। ও ভাই, আইসা পড়ছে ভূত, তাড়াতাড়ি যা। এই তো ঘরে ঢুকে পড়ছি। ও ভাই, কি আসলে ভূত আইসা পড়ছিল আমাদের কাছে। এখনো আছে, যা তাড়াতাড়ি উপরে যা। এখন গেছে মনে হয়, গেছে, হ্যাঁ গেছে মনে হয়। এখন দেখি যাইতে পারি কিনা উপরে। ও
আহো বাতিজা আহো।
বাপরে বাপ, তাড়াতাড়ি পালা পালা পালা। তুই উপরে গেল, উপরে কি ভূত আসলে এটা দেখতে হবে আসলে কই আছে। দর্শকদেরকে দেখাবো তোর মুখটা, তোর গলা কাটা, তোর গলাটা কাটলো কেমনে এটা তো আমি বুঝলাম না। তোর গলাটা কাটলো কেমনে? কোন দিক? ও সামনে দিয়ে আসে। এই যে কি ভূত আসলে, গলা কাটলো কেমনে তার, এটাই তো বুঝলাম না আমি। তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি চলে যা, আমি যাবো এখান দিয়ে, আমি এখান দিয়ে যাবো তো, তাড়াতাড়ি চলে যা। আমাকে যেতে দিবি না, এস্কেপ করতে দিবি না? কই আছে? এখানে আসলে সবসময় ভূতটা আসে। দেখে দেখে যা। চলে আসছি আমরা উপরে। ও ইয়ে, ফাইনালি ফাইনালি আমরা নিচ থেকে উপরে চলে আসছি। ও
আহো বাতিজা আহো।
ভাই ভাই রে ভাই, ও হো হো, এক্ষুনি দেখে ফেলছিল আমাদেরকে। ও ভাই, বাইচে গেছি কোনো মতে। আসতেছে আসতেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। না কি কি বলি, আয় না, যা যা যা, নিচে যা, নিচে যা, উপরে যাস না, উপরে যাস না, আর উপরে যাস না। উপরে কি মধু আছে নাকি? নিচে যা। কই তুই? নিচে যা না রে ভাই।
নিচে গেছে। ও ইয়েস, এই নিচে চলে গেছে, কি মজা। ও হো হো, এখন আমরা উপরে খুঁজবো, মজা করে খুঁজবো উপরে, মজার মজা। বাকি পুটলিগুলো মনে হয় উপরে পেয়ে যাবো আমরা। নিচে আমরা পুরাটা চক্কর দেই নাই, কারণ নিচের দিকটা অনেক ভয়ানক, আপনারা তো দেখলেনই এইমাত্র নিচের দিকটা কতটা ভয়ানক। এ চোখ আছে এখানে, এখানে দেখি কয়টা পুটলি পাই আমরা। হ্যাঁ এখানে একটা পোটলা আছে মাত্র, আর আরেকটা দিদি তাহলে তো ভালোই তো, আরেকটা দিলে ভালোই তো না গাইস বলেন। এখন আমরা এখান দিয়ে যাব। এখান ও তিনটা, তিনটা, আহা হা, কি শান্তি শান্তি। আমাদের কাছে যেহেতু করাত আছে, এটা আমরা কাটতে পারবো। এখান দিয়ে এটা হলো মূলত একটা জায়গা, এখান দিয়ে টেলিপোর্ট হওয়া যায়, টেলিপোর্ট হয়ে যে কোনো জায়গায় যেতে পারে। তো এখান দিয়ে আমরা যাবো না, দেখা যাবে ভূত আছে এমন জায়গায় টেলিপোর্ট হয়ে যাবে। ভূতটা কই আছে? সোজা যাই, রিক্স হয়ে যাচ্ছে বেশি। ও বাবা গো, কি আসলে বিদ্যুৎ চমকাইছে, ছিলাম ভূত টুত এসে পড়ছে। আমরা এখন এই রুমে যাব, এই রুমে। এখানে পোটলা আছে না? পোটলা নাই। আর এই কি বলে, এই নাম্বারগুলো আসলে কোনো কাজেরই না আমার জানা মতে, কারণ এগুলা, ও 20টা পোটলা হয়ে গেছে। ও ভালো তো তাহলে। ভূত কই আছে? এ ভূত কই আছেন আপনি? ও নিচে। ও, সুযোগ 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 হাতছাড়া করা যাবে না। 10 মিনিটে আমরা এই গেমটা কমপ্লিট করে ফেলবো, 10 মিনিটে। এই তো 10 মিনিটে আমাদের গেম কমপ্লিট। ও ভাই, ও ইয়েস, ও ইয়েস, গেম কমপ্লিট করে ফেলছি গাইস। আমরা একবারও না মরে গেমটা কমপ্লিট করে ফেললাম। তো এই জন্য আপনারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এর হার্ড মোডে গেমটা পেতে হলে 80টা সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। আমার 80টা সাবস্ক্রাইব হতে আর 10টা সাবস্ক্রাইব লাগে, তো আপনারা পূরণ করে দিবেন। আপনার কাছে অনুরোধ রইল পূরণ করানোর। তো আমরা আজকের জন্য এতটুকুই রাখি, এতটুকুই আজকের জন্য। Tata, bye bye.